ডাইরেক্ট সুপ্রিম কোর্ট যেটা লাইভ টেলিকাস্ট করতে পারে, আমরা পারি না। তার কারণ হচ্ছে it is not the judiciary.
এটা কখনোই সাবজুডিস নয়।
এটা আমার মনে হয় আইন বিরোধী।
একটা জট, আর তাতেই ভেস্তে গেল নবান্নের সঙ্গে জুনিয়র চিকিৎসকদের বৈঠক। যে বৈঠকের দিকে তাকিয়েছিল গোটা রাজ্যের মানুষ। জুনিয়র চিকিৎসকেরা চেয়েছিলেন নবান্নের সঙ্গে যে বৈঠক হচ্ছে তার সরাসরি সম্প্রচার বা Livestreaming, কারণ বৈঠকে কি কথা হচ্ছে তা যেন জানতে পারে সাধারণ মানুষ। কিন্তু এই Livestreaming বা সরাসরি সম্প্রচারে কিন্তু রাজি হয়নি Nabanna. নবান্নের দাবি যে বিচারাধীন, সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয় তারা সরাসরি সম্প্রচার করবেন না বা Livestreaming করবেন না। কিন্তু এই যুক্তি মানতে চাননি জুনিয়র চিকিৎসকেরা। এখন প্রশ্ন হচ্ছে যে বৈঠকের বিষয়বস্তু সুপ্রিম কোর্টের বিচারাধীন বলেই কি Livestreaming বা সরাসরি সম্প্রচার করা গেল না? এ নিয়ে কি বলছেন আইনের বিশেষজ্ঞরা?
মাননীয় মুখ্যমন্ত্রীর যে মিটিং লাইভ স্ট্রিমিং হবে কি হবে না, এটা বিচারাধীন ব্যাপার নয়, হতে পারে না। কেননা সুপ্রিম কোর্টের অর্ডারের 16 নম্বর অনুচ্ছেদে বলা আছে, the state of West Bengal must take necessary steps to create a confidence in the doctors that their concerns in regard to their security and safety are being duly attended to. এই কারণেই মিটিংটা ডাকার কথা হয়েছিল। সুতরাং মিটিং ডাকার কথা বা আলোচনা করার কথা সুপ্রিম কোর্টের অর্ডারে বলা আছে, কিন্তু কিভাবে আলোচনা হবে, Livestreaming হবে কি হবে না, এটা বলা থাকতে পারে না। এটা কখনোই সাবজুডিস নয়। এটাকে সাবজুডিস বলা একটা মিথ্যে অজুহাত খাড়া করা। এখানে লাইভ স্ট্রিমিংয়ের যে শর্তটা তা রাজ্য সরকার মানতে রাজি হলেন না, আমার মনে হয় রাজ্য সরকারের কিছু দুর্বলতা আছে, সেটা তারা জানেন। এবং Livestreaming হলে এই আলোচনার ব্যাপারে কোনো বিভ্রান্তি সৃষ্টি করা রাজ্য সরকারের পক্ষে সম্ভব ছিল না, সেই জন্যই তারা এই সাবজুডিস কথার অজুহাত দিয়েছেন।
যেহেতু এই বিষয়টা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং এটা বুঝতে হবে যে সুপ্রিম কোর্টের chief justice, honourable chief justice suo motu একখানা প্রসিডিংস ড্র করেছেন এবং তাতে বেশ কিছু ডিরেকশনস দিচ্ছেন। তো তাতে এই বিষয়টায় যে আলোচনা হতো বা আলোচনা হতে পারতো, সেটা কিন্তু ওই প্রসিডিংসের কথাও হয়তো উঠে আসতো। কারণ আমরা জাস্ট স্মরণ করিয়ে দিই যে ওই প্রসিডিংসে বা অনারেবল সুপ্রিম কোর্টেরও একটা ডিরেকশন আছে ডক্টরসদেরকে জয়েন করার বিষয়ে। তো এই কথাগুলো যেহেতু উঠে আসতো, সেখানে লাইভ স্ট্রিমিংয়ে আমার মনে হয় সামান্য হলেও সমস্যা ছিল, ডিরেক্টলি সমস্যা না থাকলেও যদি ওই বিচার ব্যবস্থাকে বা ওই বিচার প্রক্রিয়াকে নিয়ে আলোচনা হতো বা সেটা ক্রিটিসিজম হতো, তাহলে কিন্তু সেটা অবশ্যই আইন বিরোধী। কারণ সুপ্রিম কোর্টে যেহেতু মামলা বিচারাধীন, সাবজুডিস, সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা Livestreaming সম্ভব নয় এবং সেটা একটা প্রকাশ্যে আসা বা একটা পাবলিক ফোরামে চলে আসা, এটা আমার মনে হয় আইন বিরোধী।